কে এটা রে? যাক, আচ্ছা গাইস, গল্প করবে আর ডাক দাও তো। এই মামু, এই মামু, শুন শুন।
কিরে তুই এতে বুঝা পাই না, তুই কে
এই খালি এই মোকে ডাকেছে, খালি মোকে ডাকেছে, মোর ঘরে তো আইসে না একদিন, খালি ওর ঘরে মোক যাওয়া হয়।
আইসিস?
চলে এসি।
হ্যাঁ, এখানে বস।
খালি তো আমাকে আসি হয়, তোমরা তো আসি না।
তোমাকে তো আসবে, তোমাকে তো ডাকিস, তোমাকে তো ডাকবি। আর দেখি প্রশ্ন করি দেখি কেউ পারেন কিনা।
হ্যাঁ
আচ্ছা, তোমার আব্বা বলে যুদ্ধ করছিল, এটা কত সালে?
হ্যাঁ, আমার আব্বা যুদ্ধ করছিল।
এটা কত সালে? এটা
এটা তো ওই যে 1855 সালে,
1855 সালে। কখন যুদ্ধ হয়েছিল? হ্যাঁ মিয়া,
1855 সালে।
ওই যে আমার করে এই দেশের প্রেসিডেন্ট আসছিল না, প্রেসিডেন্ট আসছিল না আমার এই দেশের প্রেসিডেন্ট, ওই যে বুকে যে গুলি মারছিল।
কে কে? ও ওই যে, ও ওই যে বঙ্গবন্ধু না বঙ্গবন্ধু কি বলে এটা?
হ্যাঁ হ্যাঁ, ওগুলোর নাম শুনছিলাম।
হ্যাঁ বঙ্গবন্ধু। হ্যাঁ আমিও শুনছিলাম ওইরকম।
হ্যাঁ,
তো তোমরা যুদ্ধ করিবা জাননি?
যাই হোক, না আমরা জানছি, আমরা তো ওদিনকে হইল।
ও তোমরা ওদিন হলে না, আমরা তো যুদ্ধ করছো না।
হ্যাঁ হ্যাঁ, ওদিনকে হইলো, ওদিনকে হইলো। যুদ্ধ করছিলেন
হ্যাঁ ওই প্রেসিডেন্টটার সাথে আমরা দেখা হচ্ছে না, প্রেসিডেন্ট আর আমরা তো এক জায়গাতে ভাত খাতো না।
কি?
ওই আমি ন্যাংটা কাল থেকে বড় হয়েছি।
চাটা খাবেন?
চাটা দোকান টোকান তো আশেপাশে নেই, দুটা জিনিস লিচু পাড়ি খেলে নিবে। লিচুলা তো তোমার মনে হয় নাকি লিচু বাগান পাড়া গেল বসে বসে নাকি?
তাহলে কোন কাজটা বসেছে?
ওরা মনে হয় ভাত খাচ্ছে না বসে বসে।
আচ্ছা আচ্ছা, কি যে টানাচ্ছে আল্লাহ জানে,
হ্যাঁ ওই যে পানি টানেছে, গামছা লাগাই পানি টানেছে।
গামছা লাগাই বানিয়ে যাচ্ছে না।
ও মনে নেই, পানি লাগাই গামছা টানেছে। কম প্রচুর গরম।
ওই আজকে তো গরম নাই, আজকে তো দেখে এই যে দেখেন, আজকে তো আকাশে মনে হচ্ছে এই যে ছাতা ধরে আছে, ছাতা ধরে আছে, ছাতা।
ও আজকে তো ছাতা ধরে আছে না আকাশে, মনে নেই, মনে নেই।
আজকে ছাতা দিছে আজকে।
পন্তা খাইয়া ভুল ভাল বকি বেড়াচ্ছে।
আজকে কদিনকার পন্থা খাইছিলেন রে?
পন্তা তো ওই যে আশ্বিন কার্তিক মাসে থুই দিছি ন, হারিত করি
আমি শুনছি পন্থা নাকি 7 দিন থুইলে নেশা হয়ে যায়।
না। আমরা তো ওই আশ্বিন কার্তিক মাসে থুইছি, কই আমার তো নেশা হয় না।
নেশা হয় নাই? তাহলে ভাত কি দেখাইলেন?
ভাত খাই না, ওই যে মুরগি কি জানে বলে, মুরগি কি যে বলে ওগুলা, মুরগি পাশা না পুষা কি যে বলে, ওইখান দিয়া ভাত খাই না, হেভি টেস্ট। বাজার দেখা হবে
আচ্ছা, বাজারে দেখা হবে কয়টার সময়?
এই ভোর 4টার সময়, কারণ মুরগি।
ভোর 4টার সময় তো রাত, কোনো সন্ধ্যা হয়ে গেছে, আজান দিবে নে, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে না, আজান দিবে, নামাজ পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ নামাজ পড়তে হবে
নামাজ পড়ে তারপর কি করবে?
দিনে কয়বার ভাত খান যায়?
দিনেই কমপক্ষে 7-8 বার খাই।
7-8 বার। পেট কি ফাইটা বেলা না?
এই না, পেট ফাইটা ভালো না, পেটে তো একটা বড় গুড়াউন আছে এখানে,
বাড়ি যেতে হবে, বাড়ি যায় গোসল করতে হবে, শরীরটা একবার ময়লা হয়েছে, ঠিক আছে?
আবার পোকা মাকড় সাথে।
তো ভালো থাকেন নাকি? আমি গেলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার সাথে চলেন নাকি? ঘাট ধরাধরি করে দুজনে যাই, ঘাট ধরাধরি করে দুজনে যাই।
না তোমরা আসেন, আমার বাড়িতে আসেন, রাত করে, রাত করে আসেন, আমার বাড়িতে মুরগির পাশা ঠান্ডা হয়েছে, চলেন।
চলেন চলেন যাই গা, চলেন চলেন যাই গা।